কয়েক টুকরো মাংস দিয়ে যদি এরকম দারুণ মজার খাবার তৈরি করে নেওয়া যায় তাহলে কিন্তু বেশ হয়। আর এই খাবারটা দীর্ঘদিন রেখে দেওয়া যায়, মন চাইলে ভর্তা বানিয়ে খাওয়া যায়। তার জন্য এরকম কয়েক টুকরো মাংস নিয়ে মাঝখান দিয়ে মাংসটা এভাবে ফালি করে কেটে একটু পাতলা করে নিতে হবে। সম্পূর্ণ প্রসেসটি দেখার পরে বুঝে যাবেন এই মাংসটা আসলে কি আমি রান্না করছি। আর এই মাংসটা রান্না করে এক থেকে দুই মাস নর্মাল ফ্রিজে রেখে দেওয়া যায়, মন চাইলে ভর্তা করে খাওয়া যায়, মন চাইলে মুড়ি মাখিয়ে খাওয়া যায়। আর যদি তরকারি রান্না করতে ইচ্ছা না করে একবেলা এটা দিয়ে চেটেপুটে ভাত খেতে পারবেন। এই সহজ রেসিপিটা জানা থাকলে আপনারা কষ্ট করে প্রতিদিন মাংস রান্না করা লাগবে না, একদিন এভাবে রান্না করে রাখবেন, দেখবেন মাসের পর মাস খেতে পারছেন। প্রথমে আমি এখানে মাংসটা মেরিনেট করে নেব লবণ, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, আদা রসুন জিরা পেস্ট সামান্য পরিমাণ। তারপর ভালোভাবে মাখিয়ে নিয়ে এখানে আমি এক স্লাইস লেবুর রস দিয়ে দিয়েছি। আর এটা দুই থেকে তিন ঘন্টা ভালোভাবে মেরিনেট করে রেখে দিতে হবে। এই মাংসটা আমার বাসায় আমি প্রায়ই রান্না করি। আর এই মাংসটা রান্না করে আমি ফ্রিজে রেখে দিই, যখন মন চায় তখন আমার মেয়ে ভর্তা করে খায়। আমার ছেলে মেয়ের অনেক বেশি পছন্দের খাবার। আর আমি এই খাবারটা আমার ছেলের জন্য হোস্টেলেও পাঠিয়ে দিই। মাংস মেরিনেট করার এই ফাঁকে আমি বাকি প্রসেসটা সেরে নিচ্ছি। প্রথমে কয়েকটা শুকনো মরিচ ডুবো তেলে ভেজে নিচ্ছি। আর এখন ভেজে নিচ্ছি কুচানো রসুন। বেশ খানিকক্ষণ কুচানো রসুনটাও বেশ গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। তার সাথে আরও ভেজে নিতে হবে বেশ খানিকক্ষণ পেঁয়াজ। পেঁয়াজটাও ঠিক একই রকমভাবে বেরেস্তার মতো করে ভেজে উঠিয়ে নিতে হবে। এই রান্নাটাতে বেশি কিছু মশলা লাগে না, শুধু এই মরিচ, রসুন আর পেঁয়াজ বেরেস্তা, এইগুলো হলেই এই রান্নাটা হয়ে যায়। এখন মাংসটা আমি ভালোভাবে ভেজে নেব ডুবো তেলে, এপাশ ওপাশ করে একটু সময় নিয়ে মাংসটা ভাজতে হবে। একদম লোতে দিয়ে মাংসটা ভেজে নেবেন যাতে মাংসটা ভিতর পর্যন্ত ভাজা হয়ে যায়। আমি এইভাবে মাংসটা এপাশ ওপাশ করে উল্টিয়ে একদম লালচে করে ভেজে নিয়েছি। আর মাংসটা ভেজে উঠিয়ে নেওয়ার পর মাংসটা অবশ্যই ঠান্ডা করে নিতে হবে। মাংসটা কিন্তু এভাবেও খেয়ে নেওয়া যায়, এভাবে খেলেও কিন্তু বেশ ভালো লাগে। আমি এখন মাংসটা একটা ব্লেন্ডারের সাহায্যে এক ঘুরানি দিয়ে একটু দানা দানা করে ভেঙে নেব। মাংসটা ভেঙে নিলে এই রেসিপিটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর এটা হচ্ছে মাংসের বালুচাও। চিংড়ির বালুচাও খেয়েছেন, অনেক মাছের বালুচাও আপনারা খেয়েছেন, কিন্তু মাংসের বালুচাও একবার হলেও খেয়ে দেখবেন। আর ঘরে যেহেতু কুরবানির মাংস আছে সেহেতু এই রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখবেন। আর এটা এভাবে যদি মাখিয়ে রেখে দেওয়া যায় তাহলে কিন্তু বেশ কিছুদিন নর্মাল ফ্রিজেও ভালো থাকবে। পেঁয়াজ, মরিচ, রসুনের সাথে আমি ভালোভাবে মাখিয়ে এটা কৌটায় ভরে রেখে দেবো। আর এখন যেহেতু খাবো সেহেতু আমি একটু ভর্তা করে নেবো। এখানে কাঁচা পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে লবণ আর সরিষার তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়ে বালুচাও দিয়ে আমি ভর্তা করে গরম গরম ভাতে খেয়ে নেব। এখানে কিন্তু একটু ধনেপাতা হলে বেশ হতো। আমার বাসায় যেহেতু ধনেপাতা ছিল না তাই আমি এখানে ধনেপাতা দেয়নি। আর গরম গরম ভাতের সাথে এভাবেও খেতে কিন্তু দারুণ হয়েছিল। এই ভর্তাটা যখন মন চায় তখন করে খেয়ে নেওয়া যায়। তরকারি রান্না করার ঝামেলা একেবারেই থাকে না, একদিন রান্না করে মাসের পর মাস খাওয়া যায়। আমি গরম গরম ভাতের সাথে খেয়েছি, এত মজা ছিল। তার সাথে ছিল আমার ঘন মসুরের ডাল। এই ডালটা দিয়ে খেতে অসাধারণ হয়েছিল। তৃপ্তি সহকারে আমি আর আমার মেয়ে খেয়েছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আপনারা একবার এভাবে ট্রাই করে দেখবেন, খেতে যে কি দারুণ। আমি খেতে খেতে বিদায় নিচ্ছি। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। নতুন কোনো আয়োজনে আবার দেখা হবে।